এখন আমার বুকের মালিকরে পাইছি সেনাবাহিনী বাহিনীর কাছ থেকে। আমি বাহিনীকে।
ছাব্বিশ এপ্রিল দুপুরে মোহাম্মদপুরে বাসার সামনের রাস্তায় আট বছর বয়সী বোনের সাথে খেলছিল তিন বছরের সিদ্দিক। খেলাধুলার এক পর্যায়ে চকলেট খাওয়ানোর কথা বলে বোনের সামনে থেকে ভাইকে নিয়ে যায় অপরিচিত এক লোক। এরপর থেকেই নিখোঁজ হয়ে যায় সিদ্দিক।
আমার চোখ ঘুরান মারছে, আমি ডরে লুকাইছি, এরপর তাকায় দেখি আমার ভাই নাই।
ঘটনার তিন দিন পর মোহাম্মদপুর থানায় একটি অপহরণ মামলা করেন সিদ্দিকের বাবা দেলোয়ার হোসেন।
আমার মায়ের কাছ থেকে শুনলাম যে আব্বু একজন কালো লোক আসছে, আসার পরে চকলেট দিচ্ছে। চকলেট দেওয়ার পরে আমার বাইয়ারে নিয়ে গেছে ওই সামনের মুথুরায়। যাওয়ার পরে আমি সাথে সাথে গেছি, গিয়ে আমার বাইরে চাইছি, চাওয়ার পরে আমার চোখ ঘুরান দিছে, ভয় দেখাইছে, বলছে আম কিনা নিয়ে তোমার বাইরে সহ আমি আসতেছি, তুমি যাও। ধমক দিছে। আমার মাই আর যায় নাই তার বাইরে ছাড়া। তারপরে আমার মাইয়া লুকাইছে, লুকানোর পরে লুকায় এরা পিছনে তাকায় দেয় ও চুরটা আর নাই। এই কথা বলার পরে চুরটা আর নাই, ওই কতক্ষণ খুঁজে খুঁজে খুঁজলো, খুঁজার পরে বাসায় গেছে, বাসায় গিয়া আমার ফোন দিছে। তারপরে এইগুলোর কথা শুনে আমি খোঁজাখুঁজি শুরু করছি, খুঁজা খুঁজা পাই না। আমার তো আসমান ভাঙ্গে মাথা পড়ছে। র্যাব বাহিনীর কাছে গেছি, গিয়ে একটা লিখিত আবেদন দিছি, থানার জিডির ফটোকপি জমা দিছি এবং বাচ্চার একটা ছবি জমা দিছি।
এরপর সিদ্দিককে উদ্ধারে কাজ শুরু করে র্যাব। বৃহস্পতিবার অভিযান চালিয়ে গোপালগঞ্জ থেকে তাকে উদ্ধার করা হয়।
বাচ্চা হারানোর পর থেকে মনে হইতেছে আসমান ভাঙ্গা নিচে পড়ছে। আমি এখন আমার বুকের মালিকরে পাইছি সেনাবাহিনী বাহিনীর কাছ থেকে। আমি বাহিনীকে সম্মানই করলাম। ওগুলো লাগে আমার আজকে বুকের মালিকরে পাইছি। আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই, আমার পোলার বুকের মালিকরে বুকে পাইছি।
সিদ্দিককে অপহরণের পর বিক্রির সাথে জড়িত থাকার ঘটনায় মূল হোতা পীযূষকান্তি পাল সহ পাঁচজনকে গ্রেপ্তার করে র্যাব।
দেলোয়ার হোসেন যখন জিডি করেছে, মামলা করেছে, এটাকে খোঁজাখুঁজি চলছে, বিভিন্ন মিডিয়াতে এসছে এবং বিষয়টা কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে।
দুপুরে কারওয়ান বাজারের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে র্যাব দুইয়ের অধিনায়ক জানান, অপহৃত শিশু সিদ্দিকের পরিচয় গোপন রেখে ভুয়া টিকা কার্ড বানান চক্রের মূল হোতা পীযূষকান্তি পাল, যেখানে পীযূষের গৃহকর্মীকে সিদ্দিকের মা ও বাবা হিসেবে পীযূষের ছদ্মনাম ব্যবহার করা হয়।
সিদ্দিক তিন বছর বয়স, যেটিকে তারা।